ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মব ভায়োলেন্স ও এআই নতুন চ্যালেঞ্জ হবে বলে সতর্ক করেছেন নির্বাচন বিশেষজ্ঞরা। নির্বাচনের দিন একসাথে গণভোটের পরামর্শ দিয়েছেন তারা। মঙ্গলবার ইসির সাথে সংলাপে এসব পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এ সময় সিইসি বলেন, নির্বাচনে ভোট গ্রহণ কর্মকর্তা দলীয়ভাবে কাজ করলে কঠোর ব্যবস্থা নেবে ইসি।
কিন্তু যদি ইলাবোরেশন লাগে তাহলে আমাদেরকে বললে হয়তো আমরা তারা দেখলে আমরা বলতে পারবো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার নির্বাচন বিশেষজ্ঞ ও নারী নেত্রীদের সাথে সংলাপে বসে নির্বাচন কমিশন।
শুধু একটা বিষয় বলি এখানে, আমি বড়টা মডেল বলবো না, আইন শৃঙ্খলা বাহিনীর যে সক্ষমতা সেটি নিয়ে আমরা তো বলতে পারবো আসুক, কিন্তু তাদের যে এনগেজমেন্ট মডালিটি এটা নিয়ে একটু আসলে ভাবতে হবে।
সংলাপে নির্বাচন বিশেষজ্ঞরা বলেন, ইসির জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে মব ভায়োলেন্স ও এআই।
কেন্দ্রের মধ্যে কিন্তু তার পুলিশ আছে, আর্ম ফোর্স আছে, আলটিমেটলি এইটার থেকে বেনিফিটেড হয়তো আমরা হব না।
নির্বাচনের দিনই গণভোটের পরামর্শ দেন অনেকে।
মাইক্রো লেভেলে ভাবতে হবে, মাইক্রো আসপেক্ট যেটি আছে সেগুলো স্যার দেখবেন।
অনেক দিন পরে এবার একটা সুন্দর ভোট দেওয়ার একটা পরিবেশ তৈরি করা, সেটা কিন্তু আপনাদের উপরে নির্ভর করছে, কারণ আপনারা দায়বদ্ধ।
এই ট্রিপল সি অসৎ প্রভাব থেকে নির্বাচনকে মুক্ত রাখা, এটাকেও আমাদেরকে চিন্তা চিন্তা ভাবনা করতে হবে।
সংলাপে নারী নেত্রীরা বলেন, নির্বাচনে নারী প্রতিনিধিত্ব হতাশাজনক, তাই সরাসরি ভোটের পাশাপাশি সংরক্ষিত আসনও রাখা উচিত।
তৃণমূলের যে নারীটি, তার স্বর যদি জাতীয় পর্যায়ে পর্যন্ত আসতে হয়, তাহলে এই আনুপাতিক হারে প্রতিনিধিত্ব যে ব্যাপারটা, সেটা হলে সেটা আসার সম্ভাবনা বেশি হয়।
নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে যে মব সৃষ্টি হয়, নির্বাচনের পরেও যে নানা ধরনের নারী নির্যাতন হয়, সেগুলো হয়তো নির্বাচন কমিশনের এখতিয়ারে না, কিন্তু আমার মনে হয় সেই এলাকাগুলো যদি আপনারা চিহ্নিত করে রাখেন তাহলে সেই এলাকাগুলোতে একটু বিশেষ নজর থাকতে পারে।
সরাসরি নির্বাচন আমরা অবশ্যই চাচ্ছি এবং নারীদের জন্য সংরক্ষিত আসন চাচ্ছি।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, বিশেষজ্ঞদের কাছ থেকে অনিয়মের কৌশল জেনে সে অভিজ্ঞতা কাজে লাগাতে চায় ইসি। নারী ভোটারদের সচেতন করতে নারী নেত্রীদের সহযোগিতা চান সিইসি।
কেউ যদি মনের মধ্যে রাজনৈতিক অভিলাষ বা কোনো পক্ষপাত যদি নিয়ত থাকেও, সেটা বাস্তবে এটা কাজের মধ্যে প্রতিফলন হবে না, সেইটুকুই আমরা নিশ্চিত করবো। সেই সেই অ্যাকশনটা আমরা নেওয়ার ব্যবস্থা করবো। কোনো পক্ষে কাজ করলে অ্যাকশন হবে। এখন তো আমার মেসেজ হলো সেটা।
সিইসি বলেন, বিশেষ পরিস্থিতিতে বিশেষ সরকারের অধীনে নির্বাচন হচ্ছে। সুষ্ঠু নির্বাচন করতে রাজনীতিবিদদের সহায়তা সবচেয়ে বেশি প্রয়োজন।
জাতীয় নির্বাচন আয়োজনের জন্য
Sultana Jahan Mitu, Independent News, Dhaka.